গাড়িটা মনে হয় চালানোই হয়নি, একান্ন হাজার চলা।
চালানো হয়নি, একান্ন হাজার চলা। হুম, লাইফ টাইম ট্যাক্স আছে, হুম, All paper update.
সঙ্গে প্রাইস আর কি করছো? আবার life time tax. Price কত করছো?
এটা চা দু লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে,
ফিক্স করো, ফিক্স করো।
দু লক্ষ কুড়ি হাজার টাকা ফিক্সড, কুড়ি হাজার।
দু লক্ষ কুড়ি হাজার টাকায় লাইফ টাইম ট্যাক্স।
আপনার দু হাজার আঠেরোর গাড়ি আছে।
আঠারোর
হুম, প্রাইসও খুব কমের মধ্যে দিয়ে দেবো। এটা তিন লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রেখেছি, এটা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো।
নিউ শেপ সুইফট।
উনিশের লাইফ টাইম ট্যাক্স, লাইফ টাইম ট্যাক্সের উনিশের
কি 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 একদম চান্সই আমাদের মনে আসে যে সুমো গাড়ি মানে ভাড়া খাটানো গাড়ি। তো ভাড়া যে গাড়িগুলো খাটে সে গাড়িগুলোর engine condition, tyre condition, body condition অনেক সময় অনেক কিছু দুর্বলতা হয়ে থাকে।
হয়ে থাকে
তার জন্য আমরা প্রতিটা গাড়ির কিন্তু আলাদা একটা লুক করে দিয়েছি। দেখেন প্রতিটা গাড়ির কিন্তু বন্নেট তোলাই আছে। তো আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব প্রতিটা গাড়ির একবার ইঞ্জিন কন্ডিশন গুলো দেখাও। একটি গাড়ি দুটি গাড়ি নয়, আমরা প্রতিটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখাবো যে প্রতিটা গাড়ির ইঞ্জিন কেমন আছে না আছে, সেগুলো প্রতিটা গাড়ি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কেমন।
পুরোটা। হুম, প্রত্যেকটা
আচ্ছা, লোন কতদিনে কমপ্লিট হয়?
আমরা এক সপ্তাহ দশ দিনের মধ্যে লোন কমপ্লিট করে দিই।
লোন কমপ্লিট হয়। আর এই গাড়িগুলো কত বছরের অবধি লোন করানো সম্ভব?
ওই চার বছর পর্যন্ত লাস্ট করা যায়।
চার বছর অবধি। গুরু একটু বেশি হয়ে যাচ্ছে।
আপনি গাড়িটা দেখান।
গাড়ি তো ভালো, গাড়িতে আমি খারাপ বলছি না ভাই, গাড়ি ভালো, কিন্তু ডিসকাউন্ট কত করছো? আমার ডিসকাউন্ট চাই।
এটাও কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, দেড় লাখ টাকা করে দেবো।
এটাই কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, চার লাখ।
হুম, পনেরো হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা।
আর ওটা মজা আসছে না ঠিক দোস্ত, দাম কমিয়ে দাও, ওটারও কমাও এটারও কমাও,
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে দু লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
দিয়ে দেবো। এই যে গাড়িগুলো ডাউন পেমেন্ট কেমন?
হুম,
এক দেড় লাখ টাকার ভিতরে?
হ্যাঁ, ওরকমই
এক দেড় লাখ টাকা থাকলেই ক্যামেরাম্যান চলে এসো, ব্যাক কম্প্রেসার দেখাও একটু।
গাড়ি নিয়ে যেতে পারবেন। এই তো এখানে কিছুই নেই, কোনো গল্প নেই না।
কোনো গল্প নেই, তাই তো? কোনো গল্প নেই এখানে। কিন্তু প্রতিটা গাড়িতে এসি,
সর্বগাড়িতে এসি রানিং, A C running.
সর্বগাড়ি A C running.
হুম, First owner গাড়ির নাম্বারটাও দেখাতে পারেন, এইট সিক্স ডবল জিরো।
নাম্বার কি আছে বলো দিন?
এই গাড়িগুলো আমাদের কম ইউজ, মানে অল্প চলা গাড়ি আমাদের তোলা হয় ম্যাক্সিমাম।
আচ্ছা, অল্প চলা গাড়ি নিশ্চয়।
হেভি রাফ ইউজ গাড়ি আমরা তুলি না।
আচ্ছা,
ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুল ডেকোরেশন,
এর প্রিন্ট প্রিন্টটা কতটা কি আছে?
ফুল অরিজিনাল প্রিন্ট, আপনি দেখান। এটা আমরা দাম রেখেছি পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ,
পাঁচ লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ, ওটা ভুল হয়ে যাচ্ছে গুরু, ঠিক করে বলো। পাঁচ লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ কি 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 মানে এতটাই ডিসকাউন্ট।
কুড়ি হাজার টাকা করে দেবো এটা লাস্ট, যান পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা এটা করে দেবো, এতটা ডিসকাউন্ট।
আমার অডিয়েন্সদের আমি একটি কথা বলবো, সবাইকে অনুরোধ করব যে এত টাকার গাড়ি কিনবেন সঙ্গে বন্ধু বান্ধব বাদ দিয়ে সুপার ডান।
মিস্ত্রি নিয়ে আসুন, নিয়ে এসে দেখুন,
খুব ভালো কথা এটাই, যে আমার কথাই আমার ভাই বল।
টেস্ট ড্রাইভ করেন, তারপর নিয়ে যাবেন।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজকে। তার কারণ আজকে স্টকটা দেখেন টাটা সুমো, আর এত টাটা সুমো অল ওয়েস্ট বেঙ্গলে আমি গ্যারান্টি দিচ্ছি কোনো শোরুমে পাবেন না। তার কারণ আজকে সর্ব টাটা সুমোর ডিটেলস আপনারা শুনতে পাবেন, কত সালে গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং গাড়ির কন্ডিশন কেমন, লোন ফ্যাসিলিটি কেমন, সর্বকিছুর ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের ভাই। ভাইয়ের নামটা কি?
এমডি রাজ।
এমডি রাজ।
হুম
আচ্ছা, প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব।
অবশ্যই।
আচ্ছা, এই মুহূর্তে আমার অডিয়েন্স দেখছে কোথাকার ভিডিও?
এটা আমাদের হচ্ছে লোকেশন হচ্ছে কদমগাছি, বারাসাত থেকে পাঁচ কিলোমিটার আসতে হবে।
কদমগাছি। আর শোরুমের নাম R H motors.
আর H motor.
আচ্ছা, এত টাটা সুমো জোগাড় করেছো, মানে অল ওয়েস্ট বেঙ্গলে এত টাটা সুমো কোনো জায়গায় নেই, এছাড়াও আছে।
আরো আছে, মানে স্টকে রাখা আছে, আছে হ্যাঁ, রাখার তো আর জায়গা নেই এখানে, ওর জন্য আর আনা হয়নি।
আচ্ছা নিশ্চয়। তো প্রতিটা গাড়িতে লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে।
আর দাম কি মার্কেট থেকে কেমন, একটি কম বেশি না গাড়ি হিসেবে দাম কি বলছো অডিয়েন্সদের
হ্যাঁ, মার্কেট থেকে অবশ্যই আমাদের দেখুন, আমাদের গাড়ি তো প্রত্যেকটা গাড়িতে এ ওয়ান কন্ডিশন, কোনো গাড়িতে আপনি কোনো ফল্ট পাবেন না, যার জন্য আমাদের দামটা সেই হিসেবে করে রাখা আছে যাতে সবাই নিতে পারে।
রাখা হয়? আচ্ছা, নিতে পারে। আচ্ছা, এটা তো ইউজ কার, তো ইউজ কার কেউ না কেউ তো ব্যবহার করেছে, তারপরে আমরা বিক্রি করছি।
ইউজ কার। হুম,
তো গাড়িতে কোনো রকম অসুবিধে সুবিধে তো একটা জায়গা থাকতেই পারে, তো সেই হিসেবে অডিয়েন্সদের কিছু বলবে যে তোমার গাড়ি হিসেবে?
কোনো গাড়িতে কোনো সমস্যা আমি তো দেখিনি এখনো পর্যন্ত।
হুম হুম
প্রত্যেকটা গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি আমার ফার্স্ট ওনার গাড়ি, ঠিক আছে, ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট ওনার, ঠিক আছে।
ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট, নিশ্চয়ই
তাতে করে কোনো সমস্যা আসার কথা না, তবুও কোনো সমস্যা থাকলে আমরা করিয়ে দেই, আর একান্তে নেই কোনো সমস্যা এই মুহূর্তে আমার কাছে কোনো গাড়িতে সমস্যা নেই, না না, করে থাকলে আমরা করিয়ে দিই।
কোনো গাড়িতে সমস্যা নেই, নিশ্চয় করিয়ে দেব নিশ্চয়।
হুম,
আচ্ছা, লোন কতদিনে কমপ্লিট হয়?
আমরা এক সপ্তাহ দশ দিনের মধ্যে লোন কমপ্লিট করে দেই,
লোন কমপ্লিট হয়। আর এই গাড়িগুলো কত বছরের অবধি লোন করানো সম্ভব?
ওই চার বছর পর্যন্ত লাস্ট করা যায়।
চার বছর অবধি নিশ্চয়। আরো কিছু জানুন, আরো কিছু বুঝুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করুন, তাই তো জানুন।
ফোন করুন, ফোন করে আরো ডিটেলস জানুন।
তো ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন যে ভিডিওটি কেমন হলো। আচ্ছা, তাহলে আমরা চালু করি আজকে এখান থেকে, এখান থেকে চালু করব আর ওখানে ইওয়ানে গিয়ে আমরা শেষ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটি দেখতে থাকুন, খুব শর্ট টাইমে কিন্তু ভিডিওটি আমরা দেখাবো।
ঠিক আছে।
আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে
দু হাজার চোদ্দোর গাড়ি আছে, উনত্রিশ ট্যাক্স আছে, এটা আপনি দাম রেখেছি চার লক্ষ ত্রিশ হাজার টাকা।
দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স
চোদ্দোর ট্যাক্স আছে, এটা চার লক্ষ ত্রিশ হাজার টাকা দাম রাখা।
দাম আছে। গাড়িটার ওভারঅল কন্ডিশনে,
এ ওয়ান কন্ডিশন, টায়ার থেকে আপনি ইনক্লুডিং সবকিছু দেখিয়ে দেন, এসি টেসি সব রানিং
আর আমি তো দেখছি প্রতিটা গাড়িতে মানে নতুন টাওয়াল টাওয়াল দিয়ে একদম চাম টাম দিয়ে ফুল কমপ্লিট করা,
প্রত্যেকটা গাড়ি। কোনো কোনো গাড়িতে মানে এক টাকারও কাজ নেই, শুধু ডিজেল ভরে চালানো কাজ, চালান।
এক টাকারও কাজ নেই, অনলি ডিজেল ভরুন আর চালান নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা,
এটাও দু হাজার চোদ্দোর গাড়ি আছে, এটা উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, এটা আমরা দাম রেখেছি চার লক্ষ পনেরো হাজার টাকা।
হুম আচ্ছা, প্রতিটা গাড়িতে এরকম টাওয়াল টাওয়াল দিয়ে, মানে একটি নয় দুটি নয়, প্রতিটা গাড়ি নিশ্চয়ই চার লাখ।
প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা আপনি না প্রত্যেকটা গাড়িতে হ্যাঁ পনেরো হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা।
আর ওটা মজা আসছে না ঠিক দোস্ত, দাম কমিয়ে দাও, ওটারও কমাও এটারও কমাও
অন the table আসুক, কিছু কমিয়ে দেবো, অবশ্যই অবশ্যই কমিয়ে দেবো।
অবশ্যই নিশ্চয় নিশ্চয়। এবার মজা কিছুটা আসলো, তাই তো নাকি?
হুম,
আচ্ছা, তার পাশে এটা
এটা দু হাজার চোদ্দোর গাড়ি।
কি করছো বস?
আমার কাছে ওটাও চোদ্দ, ওটাও চোদ্দ আছে।
ওটাও চোদ্দ, এটাও চোদ্দ, এটাও চোদ্দ, আর এটাও বলো চোদ্দ। তার পাশে কি আছে আর বলতে পারবে না, তাই তো?
তারপরে তারপর
না, আর বলতে পারবে না। তাহলে চোদ্দোর গাড়ি এক দুই তিন চারখানা কিন্তু চোদ্দোর গাড়ি পেয়ে যাচ্ছে নিশ্চয়।
চারখানা আছে। হুম হুম
আচ্ছা, এটা হুম
এটাও দু হাজার চোদ্দোর গাড়ি আছে। এটা আমরা দাম রেখেছি চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার
চার লক্ষ চল্লিশ অন the টেবিলে না এখন?
এটা আমরা দাম রেখেছি।
আচ্ছা, এটার জন্য একটু ওয়ান শট করো না, একেবারে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছো, ওয়ান শট না করলে মজা আসে না।
হ্যাঁ, এটা চার লক্ষ কুড়ি হাজার টাকা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে করে দেবো আমরা কুড়ি হাজার ডিসকাউন্ট।
কুড়ি হাজার ডিসকাউন্ট, সুপার। আচ্ছা, এটা
দু হাজার চোদ্দোর এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে।
হুম
এটা আমরা দাম রেখেছি সাড়ে চার লক্ষ টাকা,
সাড়ে চার লাখ, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ।
পুরোপুরি শুনতে কেমন একটা লাগছে, আমারে মন ভালো লাগছে।
এটাও কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো জান, চার লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত? মানে এটাও কুড়ি হাজার ডিসকাউন্ট। আচ্ছা, এই যে গাড়িগুলো ডাউন পেমেন্ট কেমন?
হুম
এক দেড় লাখ টাকার ভিতরে?
হ্যাঁ, ওরকমই
এক দেড় লাখ টাকা থাকলেই সুপার, ব্যালেন্সটা ফাইন্যান্স নিশ্চয়ই।
গাড়ি নিয়ে যেতে পারবেন, ব্যালেন্সটা ফাইন্যান্স করে দেবো আমরা।
আচ্ছা, তারপরে এটা কি ফুল হোয়াইট?
এটা দু হাজার সতেরোর গাড়ি, হ্যাঁ full white, full original print.
কত সালে বললেন?
এটা সতেরোর গাড়ি আছে,
সতেরোর গাড়ি, হেডলাইট গুলো এত সুন্দর চমকাচ্ছে।
কোম্পানির একদম নূতন,
আচ্ছা, প্রতিটা গাড়িতে আমি কোনো গাড়িতে দেখিনি যে এই গাড়িটার গার্ড নেই।
প্রত্যেকটা গাড়িতে গার্ড লাগানো, দেখুন প্রতিটা গাড়িতে।
প্রতিটা গাড়িতে গার্ড লাগানো, দরবাজার লাগানো, সাইডে পাদালি লাগানো,
পরে না থাকলেও আমরা লাগিয়ে দিই সব, ইনক্লুডিং কিছুই লাগাতে হবে না, না সাউন্ড সিস্টেমটাকে ধরে সবকিছু লাগানো আছে।
কিছুই করতে হবে না। আচ্ছা, প্রতিটা গাড়িতে এসি,
সর্ব গাড়িতে এসি রানিং, এসি রানিং।
সর্ব গাড়ি এসি রানিং, সব গাড়ি পাওয়ার উইন্ডো আছে
হুম আমি তো বললাম দাদা, সব আমাদের ফার্স্ট ওনার আর সেকেন্ড ওনার গাড়ি তোলা হয়, বেশি ওনার আমরা গাড়ি তুলি না তো, যার জন্য গাড়িতে অল কমপ্লিট সব থাকে।
নিশ্চয়ই। তো গাড়ি কিনুন ভালো, রাতের ঘুম রাতের ঘুম আরামে পরিণত করুন, হারামে নয়, তাই তো?
ভালো, দুটো পয়সা যায় যাক, কিন্তু ভালো জিনিস নিন। সেই হ্যাঁ,
আচ্ছা, এটা ডিটেলস একটু বলো।
এটা সতেরো গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, সাতাশ অব্দি ট্যাক্স আছে, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা আছে।
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এর ডিসকাউন্ট কত কি করছো?
এটা পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবো।
পাঁচ লক্ষ কুড়ি করে দেবো নিশ্চয়ই। আচ্ছা, তারপরে এটা, এটাও কিন্তু হয়, তাই তো?
এটাও সতেরো, এটাও সতেরো গাড়ি, হ্যাঁ এটাও হয়, হ্যাঁ আরো নতুন, হ্যাঁ পুরো নিউ।
এটাও সতেরো, ওর থেকেও হেডলাইট এটার কিন্তু আরো পরিষ্কার, একদম নিউ।
হুম এটাও
গাড়ির ভিতরে এত সুন্দর কন্ডিশন করা, মনে হয় যে ভিডিও বাদ দিয়ে গিয়ে শুয়ে পড়ি আগে।
পুরো নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, টায়ার কন্ডিশন এতটা একদম নতুন টায়ার লাগিয়েছো, এইভাবেই ছিল নিশ্চয়ই,
টায়ার চারটে দেখুন নতুন, নিউ না এইভাবেই ছিল আমাদের। হুম এই গাড়িগুলো আমাদের কম ইউজ, মানে অল্প চলা গাড়ি আমাদের তোলা হয় ম্যাক্সিমাম।
অল্প চলা গাড়ি নিশ্চয়ই।
হেভি রাফ ইউজ গাড়ি আমরা তুলি না,
আচ্ছা, বেশি রাফ ইউজ গাড়িগুলো তোলাই হয় না।
না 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 না।
তাহলে এই গাড়িগুলো মানে চলা কেমন আছে এই গাড়িটা?
এটা আপনি পাবেন ওই পঞ্চাশের মধ্যে।
পঞ্চাশের ভিতরে না পঞ্চাশ পঞ্চাশের মধ্যেই চলা?
হুম হুম পঞ্চাশের মধ্যে, ওই আটচল্লিশ হাজার মতো এরকম চলা আছে।
আচ্ছা, কত সালে এটা? সতেরো, সতেরো না সাতাশ নিশ্চয়ই।
এটা সতেরো, সতেরো সাতাশ, এও ফার্স্ট ওনার, ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট ওনার।
এটা কি ফার্স্ট ওনার? প্রাইস কত?
এটা আমরা দাম রেখেছি পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ,
পাঁচ লক্ষ চল্লিশ, পঁয়তাল্লিশ, ওটা ভুল হয়ে যাচ্ছে গুরু, ঠিক করে বলো। পাঁচ লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ কি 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 মানে এতটাই ডিসকাউন্ট।
কুড়ি হাজার টাকা করে দেবো এটা লাস্ট, যান পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা এটা করে দেবো, এতটা ডিসকাউন্ট,
সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানো মজা এটাই, তাই তো?
এটাই মজা।
আচ্ছা তারপরে আসুন,
হ্যাঁ আস আসুন অন the table, আমি তো যতটা পারা করে দিলাম, এবার টেবিলে আসুন,
আচ্ছা টেবিলে আসুন, গাড়ি চালান।
চালিয়ে দেখুন। হ্যাঁ
তবে আমার অডিয়েন্সদের আমি একটি কথা বলবো, সবাইকে অনুরোধ করব যে এত টাকার গাড়ি কিনবেন সঙ্গে বন্ধু বান্ধব বাদ দিয়ে সুপার ডান।
মিস্ত্রি নিয়ে আসুন, নিয়ে এসে দেখুন,
খুব ভালো কথা এটাই, যে আমার কথাই আমার ভাই বল একদম।
টেস্ট ড্রাইভ করেন, তারপর নিয়ে যাবেন গাড়ি।
তাহলে এটা কত সালে?
দু হাজার ষোলোর ষোলোর গাড়ি,
ষোলোর গাড়ি নিশ্চয়ই, ছাব্বিশ।
ছাব্বিশ সাল অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুল ডেকোরেশন,
এর প্রিন্ট প্রিন্টটা কতটা কি আছে?
ফুল অরিজিনাল প্রিন্ট, আপনি দেখান, ফুল অরিজিনাল প্রিন্ট আছে,
মানে বাংলা ভাষায় বলা যায় যে ভালো জিনিসকে বেশি বলার কোনো দরকার নেই, তাই তো?
বেশি দরকার নেই। হ্যাঁ ষোলোর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ছাব্বিশ ট্যাক্স আছে।
দু হাজার ষোলোর ছাব্বিশ ট্যাক্স আছে। আচ্ছা প্রাইসটা একটু খুলে বলো।
এটা আমরা চার পঁচাশি দাম রেখেছি, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে এটা আমরা চার পঁয়ষট্টি লাস্ট করে দেবো,
আচ্ছা চার পঁচাশি থেকে চার পঁয়ষট্টি, মানে পঁচাশিটা ছিল শোরুম প্রাইস, কিন্তু আজকে ভিডিও হচ্ছে অডিয়েন্স কে কোথা থেকে দেখছে তার কোনো ঠিক নেই, তো তারা যেন এসে বেশি তাদের বার্গেনিং না করতে হয়,
পঁয়ষট্টি করে দেবো শোরুম প্রাইস। হুম না করতে না হয়, আর আমি সেরকম বার্গেনিং করার দামও বলেনি না, গাড়ি দেখবে, গাড়ি দেখলে বুঝতে পারবে যে গাড়িটা কি আছে।
দামও বলিনি নিশ্চয়। তো একদম তো সকলকে একবার অনুরোধ করব, আমি আমার তরফ থেকে বলবো যে যাদের গাড়ি কেনার শখ প্র্যাকটিক্যালি আছে তারা একবার আসো, এসে দেখো গাড়িগুলো, তারপরে দাম দর করো।
শোরুম ভিজিট করুক, হ্যাঁ তারপর দাম।
আচ্ছা তারপরে এটা
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, এটাও ষোলো ছাব্বিশ tax, full white, tyre brand new আছে।
এটা ষোলো ছাব্বিশ টাকা ফুল হোয়াইট গাড়ি, চারটে টায়ার একদম brand new. প্রাইস কত আছে?
এটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিশ্চয়ই। আচ্ছা তারপরে আবারও
এটা দু হাজার ছয়ের গাড়ি আছে, full original print, A C, power steering, centre lock,
ছয়ের গাড়ি এই লুক এখনো অবধি
এই লোক ফুল অরিজিনাল প্রিন্ট গাড়িতে, এখনো কোম্পানির শোরুমের টায়ার আছে সামনে, দেখিয়ে দেন, এখনো পর্যন্ত আছে, চালানো হয়নি, একান্ন হাজার চলা।
ফুল অরিজিনাল কেউ। আচ্ছা কোম্পানির টায়ার এখনো অবধি, মানে গাড়িটা মনে হয় চালানোই হয়নি, একান্ন হাজার চলা।
হুম লাইফ টাইম ট্যাক্স আছে, হুম All paper update.
সঙ্গে প্রাইস আর কি করছে, আবার life time tax. Price কত করছো?
এটা চা দু লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে,
ফিক্স করো, ফিক্স করো, দু লক্ষ কুড়ি হাজার টাকায় লাইফ টাইম ট্যাক্স।
দু লক্ষ কুড়ি হাজার টাকা ফিক্সড, কুড়ি হাজার। ওবি ফুল অরিজিনাল প্রিন্ট, একান্ন হাজার চলা, A C, power steering, centre lock, সবকিছু রানিং।
সুপার দোস্ত, এই গাড়ি আর কোনো জায়গায় পাবেন না। আচ্ছা তারপরে এটা milky white
কমার্শিয়াল, milky white with commercial আছে।
উইথ কমার্শিয়াল,
হ্যাঁ এটা আপনার দু হাজার আঠেরোর গাড়ি আছে।
আঠারোর
হুম প্রাইসও খুব কমের মধ্যে দিয়ে দেবো, এটা তিন লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রেখেছি, এটা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো,
তিন লক্ষ আশি থেকে তিন লক্ষ পঁচাত্তরে, তাই তো?
পঁচাত্তর পঁচাশি দাম রেখেছিলাম।
আচ্ছা পঁচাশি, দশ হাজার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়েই গেল।
হুম হুম
কিন্তু গাড়িটা সত্যি দেখলে মনে হচ্ছে যে না দেখি,
ব্র্যান্ড নিউ টায়ার সামনে পুরো আপনি দেখিয়ে দেন, টাওয়াল ফাওয়াল সব লাগানো আছে,
মানে এই ধরনের গাড়ি যদি এই ধরনের গাড়ি যদি কিনে নিয়ে যায় কেউ, অন্য কেউ বলবে না যে গাড়িটা এই গাড়ি কিনলি খারাপ গাড়ি কিনলি এরকম কোনো কিছু বলার কোনো জায়গাই নেই।
না,
আচ্ছা, তারপরে আমাদের বোলেরো দেখায়, খুবই দারুণ বোলেরো।
দু হাজার উনিশের বোলেরো, উনত্রিশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, বোলেরোটা কিন্তু উনিশের, চোদ্দ পনেরো ষোলোর বোলেরো নয়, খুবই টপ মডেল।
হুম, টপ মডেল, পিছনে প্লাস্টিক এখনো ছেড়ে নেই সিটের।
সিটের প্লাস্টিক অব্দি এখনো আছে নিশ্চয়ই।
হ্যাঁ, এটা আপনার দাম রেখেছি পাঁচ লক্ষ আশি হাজার টাকা,
উনিশের গাড়ি পাঁচ লক্ষ আশি,
আশি হাজার টাকা, ফার্স্ট ওনার গাড়ি, টপ মডেল, জেড এল এক্স।
পাঁচ লক্ষ পঁচাত্তর, পাঁচ লক্ষ সত্তর, পাঁচ লক্ষ পঁয়ষট্টি,
ষাট করে দেবো না,
পাঁচ লক্ষ ষাটে দু হাজার উনিশের বোলেরো নিয়ে যান নিশ্চয়ই।
বোলেরো উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
আচ্ছা, তারপরে আমাদের এবার ছোট গাড়ি কিছু দেখায়।
হ্যাঁ, এবার ছোট গাড়ি আছে কিছু, দু হাজার ষোলোর গাড়ি, V D I diesel, diesel model.
আচ্ছা, diesel
এই ডিজায়ার ডিজেল খুব পাওয়া যায় না সচরাচর, আমাদের কাছে আছে একটি মাত্র।
নিশ্চয়ই,
এটা আমরা দাম রেখেছি চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, এ ওয়ান কন্ডিশন, এক টাকার কাজ নেই।
চার লক্ষ চল্লিশ হাজার টাকা। এর ইঞ্জিন কন্ডিশন কেমন? ইঞ্জিনটা তাহলে আমরা একবার খুলে দেখিয়ে দিই আমাদের অডিয়েন্সদের, যারা দূরের থেকে আসবে তাদের যেন মনে কোনো রকম সন্দেহ না থাকে, তাই তো নাকি?
হ্যাঁ, দেখিয়ে দেন, দেখিয়ে দেন, খুব না, হ্যাঁ, হুম হুম
আচ্ছা, ইঞ্জিন কিন্তু আমরা স্টার্ট দিলাম, ক্যামেরাম্যান চলে এসো, ব্যাক কম্প্রেসার দেখাও একটু,
হুম, এই তো দেখে না, কিছুই নেই, কোনো গল্প নেই, না
কোনো গল্প নেই, তাই তো? কোনো গল্প নেই, এখানে কিন্তু কোনো ব্যাক কম্প্রেসার নেই। দেখেন হাত ফুল পরিষ্কার, আমি চেপেই ধরলাম, দেখেন এই খালি দাগটুকু বোঝা গেল, আর কোনো কিছুই বোঝা যাবে না।
কিছু নেই, <laughs> কিছুই পাবেন না। না, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স,
প্রাইস
এটা চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে।
ডিসকাউন্ট কত করছে এটার?
এটা চার লক্ষ কুড়ি হাজার টাকা লাস্ট করা যাবে
মানে কুড়ি হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করলাম এত সুন্দর গাড়িতেও।
ডিসকাউন্ট। হ্যাঁ,
আচ্ছা, তো নেক্সট আমাদের থাকছে I twenty extra Obi top model.
I twenty Asta top model, Automatic.
আচ্ছা,
এটা আপনার দু হাজার উনিশের গাড়ি আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, নাম্বারটাও দেখাতে পারেন, এইট সিক্স ডবল জিরো,
নাম্বার কি আছে বলো দিনি? আচ্ছা, এইট সিক্স ডবল জিরো নাম্বারও কিন্তু সুপার নাম্বার আছে একদম।
হুম, সুপার নাম্বার।
দু হাজার,
এই গাড়িটা উনিশের গাড়ি, Asta model, top model, automatic, অটোমেটিক.
আচ্ছা আবার উপর থেকে অটোমেটিক, একদম একদম।
হ্যাঁ,
প্রাইস কত করছে?
এই গাড়িটার দাম রাখা আছে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়। এটা কি ফিক্স অ্যান্ড ফাইনাল?
এটা আমার শোরুমের থেকে দাম রাখা আছে, সে হ্যাঁ অন the table কিছু কম করে দেবো, আসতে হবে, এসে গাড়ি দেখুন, অবশ্যই করে দেবো।
আচ্ছা, শোরুম থেকে দাম রাখা আছে, তার জন্য প্র্যাকটিক্যাল আসতে হবে একদম। আচ্ছা, তারপরে সে এটা নিউ শেপ Swift, কে কে কে
উনিশের life time tax, Swift, life time ট্যাক্সের উনিশের সুইফট,
আচ্ছা, উনিশের গাড়ি দোস্ত, life time tax, first owner, fully original paint.
life time tax. হুম, এটা সেকেন্ড ওনার আছে আমাদের।
আচ্ছা, এটা সেকেন্ড ওনার, চলা কতটা হবে?
হ্যাঁ, আটত্রিশ হাজার।
মাত্র আটত্রিশ হাজারের চলা, তার ভিতরে সেকেন্ড ওনার হয়ে গেল।
হ্যাঁ, সেকেন্ড ওনার, মানে সে তারাই আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে একটা গাড়ি নিয়েছে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে একটা গাড়ি, তাহলে এটা প্রাইস কত করছো আজকে?
হুম, ঠিক আছে। এটা আজকের প্রাইস আছে পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা,
পাঁচ লক্ষ তিরিশ, পাঁচ লক্ষ কুড়ি, পাঁচ লক্ষ পনেরো, ডান।
পাঁচ লক্ষ দশ হাজার ডান, আরো কম।
আরো আরো পাঁচ,
আপনি চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে একদম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে অল্টোই আসি,
অল্টো দু হাজার পনেরো কেটেন,
দু হাজার পনেরোর কেটেন নিশ্চয়।
হুম, এটা আমরা দাম রেখেছি দু লক্ষ চল্লিশ হাজার টাকা।
দু হাজার পনেরো ডিসেম্বরের দু লক্ষ চল্লিশ, দু লক্ষ কুড়ি ফিক্স করে দাও,
পনেরো ডিসেম্বরের অল্টো চল্লিশ হাজার টাকা দাম রেখেছি, শোরুম থেকে দাম রাখা। হ্যাঁ করে দেন, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে দু লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
দিয়ে দেবো।
হুম,
সুপার। আচ্ছা, তারপরে ইয়ন,
ইয়ন দু হাজার চোদ্দোর ইয়ন,
হুম,
অল পেপার আপডেট আছে, এটা আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা দাম রেখেছি।
এক লাখ সত্তর হাজার টাকায় দু হাজার, একটু বেশি হয়ে যাচ্ছে গুরু, গুরু একটু বেশি হয়ে যাচ্ছে।
চোদ্দোর ইয়ন, উনত্রিশ অব্দি ট্যাক্স, অল পেপার আপডেট। আপনি গাড়িটা দেখান।
গাড়ি তো ভালো, গাড়িতে আমি খারাপ বলছি না ভাই, গাড়ি ভালো, কিন্তু ডিসকাউন্ট কত করছো?
হ্যাঁ হ্যাঁ,
আমার ডিসকাউন্ট চাই।
এটাও কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, দেড় লাখ টাকা করে দেবো।
এটাই কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, মানে দু হাজার চোদ্দোর গাড়ি, বাট এটা পাচ্ছেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
হুম, ছোট গাড়িতেও করে দেবো। চোদ্দোর গাড়ি এক লক্ষ পঞ্চাশ হাজার মাত্র।
আচ্ছা, গাড়িতে কোনো কিছু কমিয়ে আছে?
কোনো কিছু আপনি সিট কভার থেকে তাওয়াল, টায়ার ফায়ার কিছু মানে কিছুই লাগাতে হবে না আপনাকে,
আমার মনে হয় ইয়ন গাড়ি ষোলো আঠারো মাইলেজ আরামসে দিয়ে,
আরামসে আরামসে। এ তো মাইলেজের রাজা,
মানে এত মানে কড়া রোদ এখন, আর গরম, প্রচুর গরম।
প্রচুর গরম।
তো আমরা সবাই মিলে যদি একটি স্বপ্ন পূরণ করতে পারি, আমাদের মতো মানুষের খুব অল্প কিছু ডাউন পেমেন্ট দিলে গাড়িগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন।
তো বাড়িতে একটা থাকলে চার পাঁচ জন কোনো জায়গায় গেলে কিন্তু খুবই ভালো।
সেই
তার জন্য একবার আসতে হবে কোথায়?
আমাদের কদম্বগাছি আর এইচ মোটর, নিয়ার বারাসাত,
আর এস মোটরসে, একদম বারাসাত থেকেই খুব নজদিক, একদম পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার। হ্যাঁ একদম। হুম,
তো আবার একবার ক্যামেরাম্যানকে বলবো একটু গাড়িগুলো দেখান, প্রতিটা গাড়ি কিন্তু খুব দারুণ কন্ডিশন, খুব সুন্দর কোয়ালিটি।
এ ওয়ান কন্ডিশন প্রত্যেকটা গাড়ি
আরো একবার বলছি যে এত টাটা সুমো অল ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় পাওয়া যাবে না, এটা আমি গ্যারান্টি দিলাম।
একদম
একমাত্র পাবেন কদমগাছিতে আর এস মোটরসে।
আর এইচ মোটরে
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আসুন আর গাড়িগুলো আগে চালান, দেখুন যে গাড়িগুলোর কন্ডিশন কেমন আছে। তো প্রতিদিনই শোরুম খোলা?
প্রত্যেক দিন শোরুম। হ্যাঁ হ্যাঁ আমাদের প্রত্যেক না কোনো বন্ধ নেই।
প্রতিদিনই শোরুম খোলা, কোনোদিন বন্ধ নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর কিছু বলবেন?
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করুন এবং শোরুম ভিজিট করে গাড়ি দেখুন।
গাড়ি দেখুন
হ্যাঁ, প্র্যাকটিক্যালি দেখে তারপর পছন্দ করে নিন,
নিশ্চয়ই, তার জন্য একবার আসলে ভালো হয়।
আসতে হবে ভালো হয়।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব স্বপ্নে গাড়িটি নিতে একবার ভাইদের কাছে এসে দেখবেন যে ভিডিও একরকম আর প্র্যাকটিক্যাল কেমন লাগে, তাই তো?
দেখুন প্র্যাকটিক্যালি, হ্যাঁ ঠিক। হুম।
নিশ্চয়।